গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে টিকলি পিঠে। তো টিকলি পিঠে করতে গেলে আমি 1 কাপ চালের আটা গুঁড়ো, 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা মিশিয়ে তাতে 1 চামচ চিনি আর স্বাদ অনুসারে আমি নুন মিশিয়ে বাটারটা ভালো করে জল দিয়ে তৈরি করে নেবো। এমনভাবে করতে হবে বাটারটা খুব ঘন করা যাবে না আর খুব পাতলা করা যাবে না। তো তারপর আমি একটি ফ্রাইং প্যানেতে একটি ব্রাশের সাহায্যে তেল দিয়ে ভালো করে আমি তেল ঘষে নেব। তারপর বাটারটি ঢেলে নিয়ে রুটির আকারে ভালো করে মচমচ করে আমাকে ওটা ভেজে নিতে হবে। আর এই টিকলি পিঠেটা চায়ের সাথে খুব দারুণ লাগে, তো আমরা চায়ের সাথেই খাই। ওর খুব পছন্দের এই টিকলি পিঠেটা, চায়ের সাথে খেতে খুব ভালোবাসে। তাই আজকে সকালে আমি এটি করেই ফেললাম, ওর ফেভারিট।
আরে মুনমুন, কি হলো, খাবার হয়েছে?
না।
কি খাবার করছো? রুটি আবার আজকে?
এটা রুটি?
কি ওটা?
এটা কি তোমার ফেভারিট?
ওটা টিকলি পিঠে করছো?
টিকলি পিঠে।
আচ্ছা, দেখি টিকলি পিঠেটা কিভাবে হচ্ছে।
পছন্দ হয়েছে তো?
পরে টিকলি পিঠে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, করলাম তো। আজকে দেখি, আজকে আর রুটি করবো না, ভাল লাগে না, ওই জন্য টিকলি পিঠেটা করলাম।
ওটা মাঝে মাঝে করতে পারো?
মাঝে মাঝে টিকলি পিঠেটা সময় লাগে তো করতে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও আমরা নতুন কিছু ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো বন্ধু, আজকের মতো টাটা।